নমস্কার, স্বাগত জানাচ্ছি সকলকে আরেকটা নতুন এপিসোডে।
আজ বানাচ্ছি corn pakora, যেটা বানানো খুবই সহজ এবং খেতেও খুবই টেস্টি আর ক্রিস্পি। বিকেলে চায়ের সাথে যদি কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছে করে তাহলে চিকেন পকোড়া, আলুর চপ বা বেগুনের জায়গায় এই corn pakora ট্রাই করতে পারেন, আপনার খুবই ভালো লাগবে। কোনো রকম ঝামেলা ছাড়াই শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র দশ মিনিটে তৈরি করে টেবিলে সার্ভ করতে পারবেন। চলুন তাহলে দেখে নিচ্ছি আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে দুশো গ্রাম কর্ন আছে, এটা প্যাকেটের কর্ন। মার্কেটে এখন প্রচুর ভুট্টা পাওয়া যাচ্ছে, সেটা দিয়েও এটা করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি, দু তিনটে কাঁচা লঙ্কা কুচি, এক ইঞ্চি পরিমাণ আদা কুচি বা হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ নুন, অল্প ধনে পাতা কুচি, তিন টেবিল চামচ বেসন আর দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সব কিছু এখন ভালো করে মেখে নেব। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ব্যবহার করলে বাইন্ডিংসটা ভালো আসবে। আমি কিন্তু পুরো মিশ্রণটা মাখতে মাত্র এক টেবিল চামচ জল ব্যবহার করেছি, তাই একবারে প্রথমেই জল দেবেন না, প্রথমে ভালো করে মেখে নেবেন, তারপর প্রয়োজন পড়লে বুঝে অল্প অল্প জল দেবেন। দেখুন, এভাবে একটু চাপ দিতেই সুন্দর কিন্তু চপের মতো শেপ দেওয়া যাচ্ছে। আর একটু ভালো করে আমি এখন সব কিছু মেখে নেব। আপনাদের যদি মাখতে মাখতে মনে হয় এরকম বাইন্ডিং আসছে না, তাহলে প্রয়োজনে অল্প বেসন কিন্তু যোগ করে নেবেন। আমার বাইন্ডিংটা চলে এসেছে। পকোড়াগুলো ভাজার জন্য এখন একদম রেডি। যেহেতু ডিপ ফ্রাই হবে তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে অনেকটা সাদা তেল আমি গরম করতে দিলাম। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম এখন মিডিয়াম করে দিলাম। আর পকোড়াগুলো একটা একটা করে আমি অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। এই পকোড়াগুলো কিন্তু কোনো সুন্দর শেপ হয় না, বরং এটা এরকম এবড়ো থেবড়ো এভাবে দেখতেই বেশি ভালো লাগে। পকোড়াগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। নিচের দিকটা একটু হয়ে গেলে আস্তে আস্তে সবগুলো উল্টে দেব। সব দিক দিয়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিচ্ছি।
একইভাবে বাকি পকোড়াগুলো আমি এখন ভেজে নেব। আর পকোড়াগুলো দিয়ে কিন্তু সাথে সাথে কোনো রকম নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু কর্নগুলো খুলে আসবে। আর যতক্ষণ পর্যন্ত না নিচের দিকটা একটু লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত উল্টে দেবেন না।
রেডি হয়ে গেল ক্রিস্পি চটপটা corn pakora. দেখতে পেলেন মাত্র দশ মিনিটে রেডি হয়ে গেছে, আর দেখতেও কতটা ইয়াম্মি। বাজারে এখন বারো মাসই ভুট্টার দানা বা ভুট্টা কিনতে পাওয়া যায়, সেই ভুট্টা থেকে দানা ছাড়িয়েও সহজেই এটা বানিয়ে ফেলতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কি সুন্দর কুক হয়েছে আর তেমনি ক্রিস্পি হয়েছে। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন।